একটা বড়শি দেখতেছি টেনে নিয়ে গিয়েছে, এখন দেখি বিসমিল্লাহ বলে টেনে দেখি কি অবস্থা। এই রে মাছ তো একটা বেঁধে গেছে, এ চার আঙুলে তা একটা টাকি মাছ বেঁধেছে আর কি, একটু বড় সাইজের আছে, ভালো লাগতেছে দেখতে। ভাবতেছি আজকে শোলা বড়শিতে মাছ মারবো। বড়শি কিনেছি এক বক্স, 100 পিস আছে এর ভেতরে। সুতা কিনেছি, এটা হচ্ছে প্যারাশুট সুতা, আমাদের এলাকায় প্যারাশুট বলে। দুই নাসি কিনেছি আর কি। আমি জানি না এক নাসির সমপরিমাণ কত ফুট, এটা আমি জানি না। আর পাটের যে কাঠি আছে, এই পাটের কাঠি এই সাইজ করে কাটতেছি। আজকে এই শোলা বড়শি তৈরি করে মাছ মারবো ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিওতে মাছ মারা দেখাবো ইনশাল্লাহ।
পাটের কাঠিগুলোকে সাইজ করে কাটতে বসে গেলাম। সবগুলোকে একই মাপে কাটবো, এই কারণে সবগুলো মাপ নিয়ে নিয়ে কাটতেছিলাম। আমি যে বড়শি বানাবো এটাকে শোলা বড়শি বলে। এর কারণ হচ্ছে এটা শোলার মতো ভেসে থাকে, এই কারণে একে শোলা বড়শি বলে।
দর্শক, এই যে আমার বড়শি রেডি। বড়শিতে আমি দেখাচ্ছি, এই যে দেখুন বড়শি, সুতা এবং কাঠি সবগুলাই রেডি। এখন শুধুমাত্র এর সাথে টোপ গেঁথে দেওয়ার পালা। চলুন দেখে এসে আমি কী টোপ ইউজ করবো। যদি অনেকে চিনেন, অনেকের কাছে এটা ঘৃণা করতে পারে, তারপর চলুন দেখে আসি। আমি এখন এই নারিকেলের যে মালাই বলে আমাদের এলাকায়, আর দা নিয়ে মাছের চার তুলতে আসছি। চলুন দেখি এখন কি চার তুলি। এটা হচ্ছে গোবরের গাদি, অনেকদিন ধরে গোবর এখানে ফেলে ফেলে রাখছে। এখান থেকে আমি সেই মাছের চার তুলবো। এতক্ষণে অনেকেই চিনে ফেলছেন যে কি মাছের চার তুলবো। এই যে ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
মাছের চার হিসাবে কিছু তোলার পরে আমি আর আমার ভাতিজা কিছু গাঁথতে লেগে গেলাম। আমার ছিল 40টা বড়শি আর ভাতিজা ছিল 20টা বড়শি, সবগুলোতে গাঁথতেছিলাম।
এই কেঁচো গাচ্ছেন, এই কেঁচোতে কি কি মাছ বাঁধি?
কেঁচো দিয়ে আপনারা যে দেখতে পাচ্ছেন বিলে বহুত প্রকারের মাছ এসেছে। আপনার ছায়া, পুঁটি, চ্যাং, টাকি, জিএল, অন্য অন্য অনেক ধরনের মাছ আছে। তা গতকাল আমি 20টা বড়শি পেতেছি। তা 20টা বড়শিতে আপনার বড়শি পেতে আসার সময় দেখি 3টা জিএল বেঁধে গিয়েছে বড়শিতে। তা আমি জীবনে জানি না যে বড়শিতে জিএল মাছ বাঁধে। তা হঠাৎ করে দেখি কাল জিএল মাছ বেঁধে গেছে আর কি। আপনার মাছগুলো ভালোই, ছোটো ছোটো মাছ, বিলের মাছ তো, মাছগুলো তো অনেক প্রোটিন আছে।
আমরা বড়শিতে কিছু গাঁথতে গাঁথতে অনেক মজার মজার গল্প করতেছিলাম। ভিডিও অনেক লং হবে, এই কারণে এখানে দিই নাই, এজন্য সবার কাছে দুঃখিত। ভাতিজা তার প্রথম বড়শিটা খুব সুন্দর করে পাতলো বিসমিল্লাহ বলে।
একটা বড়শি দেখতেছি টেনে নিয়ে গিয়েছে, এখন দেখি বিসমিল্লাহ বলে টেনে দেখি কি অবস্থা। এই রে মাছ তো একটা বেঁধে গেছে, এ চার আঙুলে তা একটা টাকি মাছ বেঁধেছে আর কি, একটু বড় সাইজের আছে, ভালো লাগতেছে দেখতে।
প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।